আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, শীতকালে মুরগিটা ফালা অনেক কঠিন। এটা এমন কোনো খামারি যে নাই যে একটু চিন্তা যে না করছে। আর যারা গ্রামে বা বাড়িতে বা যেখানে খাঁচা হোক যেভাবে লালন পালন করে, যারা নর্মালি কিছু জানে জানে আর বাদ বাকি কিছু জানে না, আবার অনেকেই জানে না, মা বোন অনেকেই জানে না যে শীতকালে মুরগিটা কিভাবে টিকা লাগে। তো এরা এই শীতকালের কথাটা শুনলে এক শরীরের পশমটা খাড়িয়ে থাকে, এমনকি এমন একটা চিন্তা আইয়ে যে মুরগিটি আমি রাখতে পারবো না, মা মুরগিটি মারা যাবে। এই যে আমার এই মুরগিটা দেখেন না, এই মুরগিটার বয়স 2 বছর, বেশি হবে না, একটু কম হতে পারে 2 বছর, কিন্তু ডিম প্রচুর দেয়। আর এই মুরগিটা কুচা আসে না। তো ইনশাআল্লাহ এই অভিজ্ঞতাটি আপনাকে জানাই, আপনাকে কাছে পৌঁছাই। তো আজকের এই ভিডিওটা হলো যে এই দেশি মুরগিটা এই যে শীতকালে আপনার ঘরোয়া কিছুর মাধ্যমে যে মুরগিটা লালন পালন করতে পারেন, যে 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 ঘরোয়ার মেডিসিনের কথা বলবো বা ঘরোয়ার জিনিসের কথাগুলো বলবো, তো এই ঘরোয়া জিনিসগুলা এমন কোনো খামারি যে নাই তারা যে ব্যবহার না করে। প্রতিটা খামারি, যারা বড় বড় খামারি, যেমন 100, 200, 500, 1000, 2000 এইভাবে মুরগিটি লালন পালন করছে, এই খামারিরা এই জিনিসগুলা ব্যবহার করে। তো আজকে আপনার ঘরোয়া জিনিসের কথাগুলো বলবো, কিভাবে ব্যবহার করেন বা কিভাবে খাওয়াতে হবে বা আপনার মুরগিগুলো কিভাবে সেফ রাখতে হবে। তো ভিউয়ার্স, এই বিষয়টা যদি মনোযোগ সহকারে শুনেন, তা আমার মনে হয় মা বোনের যে একটা টেনশন আছে না, এই টেনশনটা কমে যাবে। আপনি ভাববেন যে আমার মুরগি কখনোই আমি 1 বছর নিতে পারি না, এই শীত আইলে বা শীত শেষ হইলে বা গরমকাল আইলে প্রথম এই মুরগিটি এই অবস্থায় মারা যায়। তো ভিউয়ার্স, আজকে মা বোনের এই এমন একটা উপকার হবে, ধারণা ছাড়া অনেক একটা উপকার হবে যে এই জিনিসগুলো আপনি ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আমি যে দুটা মেডিসিনের কথা বলবো, এই মেডিসিনগুলো আগে কি কি কাজ করে তারপরে আপনি ধারণা করে আপনি মেডিসিনগুলো ব্যবহার করতে পারবেন, সঠিক মতন জিনিসগুলো ব্যবহার করবেন। তো ইনশাআল্লাহ এই শীতকালে আপনি মুরগিগুলো কিছুর একটা সেফ থাকবে। এ প্রথম ফার্স্ট, মুরগির এই শীতকালে জীবাণু অ্যাটাক করে বেশি, ঠান্ডা যত পড়ে তত জীবাণু অ্যাটাক করবে। তো এই জীবাণুগুলা যে আমরা যে অ্যাটাক যে না করে, আমরা এই জিনিসগুলা ব্যবহার করব একটা। আরেকটা হলো যে মুরগিগুলা ক্ষণে ক্ষণে ঝিমায়, খাবার পানি ঠিকই খায়, পায়খানাও ভালো, কিন্তু আপনি রোগটা ধরতে পারেন না। তো এই জিনিসটারও উপকার হয়। আবার আরেকটা উপকার হয়, যদি মুরগির কাটা চিরা, গোটা গাটি বা শুকনা যদি থাকে, এই জিনিসটারও উপকার হবে। আবার আরেকটা জিনিস হলো যে আপনার মুরগিগুলার খাবার রুচি কম, হজম শক্তি হয় না, যে ফ্যাট ঝুলি ফুলে থাকে, এই উপকারটা হবে। তো ভিউয়ার্স, দেরি করে কোনো লাভ নাই, জিনিসগুলো আপনার ঘরের কাছে সব সময় রান্নার কাজে লাগে। তো এমন কোনো যে খামারি যে নাই এই রান্নার কাজের জিনিস ওই খামারিরা যে ব্যবহার না করে। ওই খামারিরা বিশ্বাস করো অনেক ধরনের ওষুধ ব্যবহার করে, কিন্তু আমি আজকে দুইটা জিনিস আপনাকে দেখামু। এই দুইটা জিনিস কিভাবে সুন্দর মতন ব্যবহার করতে পারেন, আপনার মুরগিরে কি কিভাবে খাওয়াতে পারেন, আমি এই ডিটেলসটা বলতেছি। এটা হলো আদা। এটা আমার মা বোন চাচি জেডি খালা এরা সবাই চিনে। এটার নাম হলো আদা। আদার গুণগুণটা বলি। আদা যে মুরগির গ্যাস হয়, হজম শক্তি কম হয়, রুচি হয় না, বা ঠান্ডাজনিত রোগ থাকে, নাক দিয়ে পানি পড়ে, বা গলা হাঁচি দেয়, গলা কাশ দেয়, বা বিভিন্ন ধরনের। যেমন আমি এক্সাম উদাহরণ দিয়ে বলি, পড়ার সময় মানুষের বেলায় যদি গলায় বৈশা যায়, গলা সুন্দর করে কথা বলতে পারে না, ওনারা কি বলে, এই আদা আর রং চা চার মতন খায়, আর কিছু একটা করে আদা লবণ দিয়ে মুখে রাখে, তাইলে কি হয়, গলাটা ব্যথা কম লাগে, বা গলার কণ্ঠ সুন্দর হয়, বা আপনার ঠান্ডা লাগে না। তো এরকম এই আদা একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে, খুব চমৎকার একটা কাজ করে। যদি আপনার এই আদাটা যদি আপনি যদি খাওয়াইতে পারেন আপনি মুরগিরে, যে বললাম না প্রতিটা খামারি, ভিউয়ার্স একটা কথা বলি, যারা খামারিতে আদা আর হইলো কাঁচা হলুদ, এটা হলো কাঁচা হলুদ, এই কাঁচা হলুদ যে খামারিরা যদি ব্যবহার করে থাকেন, আমি আপনার কাছে অনুরোধ করে বলছি যে প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে রবিন ভাই হ্যাঁ আমরা কাঁচা হলুদ ব্যবহার করি বা এই আদাও ব্যবহার করি, যে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা এই জিনিস ব্যবহার করেন। এমনকি মা বোনেরা যদি ব্যবহার করে যদি থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করে বলবেন যে রবিন ভাই হ্যাঁ আমিও এই আদা ব্যবহার করি, কাঁচা হলুদ ব্যবহার করি। এই আদাটা কিভাবে ব্যবহার করবেন? এই আদাটা ব্যবহার করার হলো এই যে বাচ্চারা যে চামচ দিয়ে ওষুধ খাবার, এটা হলো 5 ml এর একটা চামচ। এই বাটা 1 চামচ নেবেন লেভেল অনুযায়ী, 1 লিটার পানিতে খাওয়াবেন শুধুই এক বেলা, এর বেশি খাবেন না। যেমন এই একদিনই এক বেলা শেষ। এই এর সাথে কিছু লবণ দিবেন, যেমন ওই আপনি যে চামচটা দিছেন এই চামচের 5 ভাগের 1 ভাগ লবণ দিবেন এই 1 লিটার পানির সাথে। এখন কথা হলো, এইটা হলো খামারিগো যারা আটকিয়ে পালে তাদের নিয়মটা, শুধু এক বেলা খাওয়াবেন। আর এটার খাওয়ার হলো নিয়ম হলো, যেমন আপনি 3 দিন পরে এক বেলা খাওয়ান দিতে পারেন, এক সপ্তাহ পরে একবার দিতে পারেন, বা 2 সপ্তাহ পরে একবার দিতে পারেন, বা 1 মাস পর অন্তর অন্তর দিতে পারেন। 1 মাসের ওভার নেবেন না, যে কোনো সময় 1 মাসে একবার হলেও ব্যবহার করবেন। তাইলে আপনার এটার রোগ প্রতি ক্ষমতা ভালো থাকবে, হজমি শক্তি বৃদ্ধি হবে, গ্যাস হবে না, এমনকি লিভারেরও কাজ করে, রক্তের কণিকা বৃদ্ধি করে। মানে এক কথা হলো এটা অ্যান্টিবায়োটিক, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, কোনো সাইড এফেক্ট নাই। অনেকে একটু ইচ্ছাকৃত করে যেমন এই আদার সাথে অন্য অন্য মেডিসিন ব্যবহার করে, কখনোই করবেন না। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, কিছু কিছু মানুষ 2-1 পদের তরকারি দিয়া খায় খায় তার শরীরটা মানায়, আবার 3-4 পদের তরকারি দিয়ে যদি খানা খায় তার ফ্যাটের সমস্যা দেয়, এমনকি দীর্ঘদিন আমাশয় হতে পারে, পাতলা পায়খানাও হতে পারে। তো আপনি উপকারের জন্য আপনি বিভিন্ন জিনিস খাওয়াতে চাবেন, কিন্তু আপনি দেখবেন খাওয়াতে গেলে আপনার আরও ক্ষতির পার্সেন্টটা বেশি হয়। তাহলে আপনি এই কাজটা করবেন না। শুধু আদা অ্যান্ড লবণ এইটা আপনি যে কোনো সময় একবেলা খাওয়াবেন, একবেলা সকালবেলা দিতে পারেন বা বিকেলবেলা দিতে পারেন, যে কোনো একটা সময়, 3 দিন পরে দিতে পারেন, আমি তো রুলস বলে দিছি। এইভাবে আপনি নিয়ম করেন। এমন একটা কথা হলো কি, এখন আমার বলতে পারেন যে রবিন ভাই আমরা তো সাইরা মুরগি পালি, আমরা সাইরা মুরগি পালি, আমাদের মুরগিগুলার কিভাবে খাওয়াবো? তো এই কথাটা মনোযোগ সহকারে শুনেন। আপনি যদি 1 লিটারের কথা বলছি না, এবং এবার করবেন কি, ওই 1 চামচের 4 ভাগ করবেন, 1 চামচের যেমন আদা বাটা 1 চামচের 4 ভাগ করবেন, তো 250 ml পানি হয়। 250 ml পানি হলে আবার ওই এই লবণের 5 ভাগ অথবা 4 ভাগের চামচের 1 ভাগ লবণ নেবেন। তো যেটুক পরিমাণ আদা লইবেন বা লবণ লইবেন ওই পানি দিয়ে গুলাবেন, গুলিয়ে আপনার যদি 2টা মুরগি থাকে, 5টা মুরগি থাকে, 10টা মুরগি থাকে, আমার মনে হয় যদি মা বোনেরা মুরগি যদি লালন পালন করে, তা আমার মনে হয় সর্বনিচে 3-4টা মুরগি লালন পালন করে। তো সকালবেলা বা যে সময় আপনি খাবার দিবেন, অনেকে ভাত দেয় বা কিছু ফিড দেয়, যে ধরনের খাবার, ওই ধরনের খাবারের সাথে পানিটার সাথে মিক্স করে আপনার এই একবেলা খাওয়ান দিচ্ছেন বা দুপুরবেলা একবেলা খাওয়ান দিচ্ছেন, এই পানিটা আপনার আর কোনো সিস্টেম করে খাওয়ান লাগবে না। আর যদি পারেন সিরিজের মাধ্যমে ওই যে বড় মুরগি, বড় মুরগি হলো 5 ml খাওয়াবেন, ছোট মুরগি হলো 3 ml খাওয়াই দিবেন। এটা এই সর্বনিচে 1 মাস নিচে বয়স হতে হবে, 1 মাসের উপরে যে কোনো বয়সে মুরগিরে খাওয়াতে পারবেন, 1 মাসের নিচে না। এবার ভিউয়ার্স কথা শেষ হলো আদার কাজটা। দ্বিতীয় কথা হলো কাঁচা হলুদের গুণগানটা। এই কাঁচা হলুদও একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে, এমন কোনো খামারি যে নাই কাঁচা হলুদ যে ব্যবহার না করছে। এবার আদা আর কাঁচা হলুদ কখনো একসাথে ব্যবহার করবেন না, এইটাও আলাদাভাবে একটা ব্যবহার করবেন। এটা শুধুই এই কাঁচা হলুদই ব্যবহার করবেন, কাঁচা হলুদের সাথে লবণ টবণ কিচ্ছু লাগবে না। এই কাঁচা হলুদটা ওই 1 চামচ ওই একই নিয়মে খাওয়াবেন, 1 চামচ 1 লিটার পানিতে খাওয়াবেন শুধু একবেলা। 3 দিন পর খাওয়াইতে পারেন, 1 সপ্তাহ পর খাওয়াইতে পারেন, 2 সপ্তাহ পর খাওয়াইতে পারেন, 3 সপ্তাহ পর খাওয়াইতে পারেন, বা মাসে একবার কোর্স করে নিতে পারেন।
এইটা আপনি কন্টিনিউ যদি রাখেন, এই কাঁচা হলুদে একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে। অ্যান্টিবায়োটিক হলো কি, অনেক মুরগি দেখবেন শুধু শুধু ঝিমায়, তো শুধু শুধু ঝিমার যত মেডিসিন ব্যবহার করেন কোনো মেডিসিনে কাজ করে না। এই কাঁচা হলুদ কন্টিনিউ ওই মুরগিটারে সকাল বিকাল 3 দিন খাওয়াবেন, দেখবেন মুরগিটা আস্তে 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 সুস্থ হয়ে যায়। এই কাঁচা হলুদটার অনেকগুলো গুণগান, যেমন যে মুরগিগুলার ফক্স উঠছে বা ছড়িয়ে গেছে বা কাটা চিরা হয়ে গেছে বা অনেক সময় আলসার হয়, মুরগির অনেক সময় গ্যাস্ট্রিকের মতন আলসার হয়, নার ঘাড় হয়ে যায়, এই এগো কাজ করে। তো ভিউয়ার্স, আসল কথা হলো কি, দেখবেন যাদের মানুষের বেলা যাদের গায়ে দেখবেন ফক্স বা এই ইয়া উঠছে, অ্যালার্জি উঠছে, তারা কি করে এটার সাথে হালকা নিম পাতা বা কাঁচা হলুদ পুরো সমস্ত দিয়ে রাখে। এটা এমন মানুষ যে না বুঝে এমন কোনো কথা না। তো যদি এই জিনিসটা ব্যবহার করতে পারেন যে 1 চামচ 1 লিটার পানির সাথে আপনি মুরগিগুলারে খাওয়াবেন, এই যে যেভাবে আমি বলছি এইভাবে যদি করেন। এখন কথা হলো যে রবিন ভাই আমি 2টা মুরগি পালি, 3টা মুরগি পালি, তাহলে আপনি ওই সিরিজের মাধ্যমে যদি পানি লন তাহলে একটা মুরগিরে 5 ml অথবা 6 ml বড় মুরগিরে খাওয়াবেন। যদি ছোট মুরগি হয় তাহলে আপনি খাওয়াবেন 3 ml, কিন্তু বয়স হতে হবে 1 মাস, 1 মাসের উপর যে কোনো বয়সে মুরগিরে খাওয়াবেন। যদি ছোট মুরগিরে খাওয়ান, অনেকে কিন্তু খাবিয়ে অভ্যাসিত করছেন, যেমন খুদের সাথে ফিডের সাথে এই ইয়াটা হালকা কাঁচা হলুদটা মিক্স করে খাবে অভ্যাস করছে, কিন্তু ভালো যদি খাবে আছে টিকা থাকতে পারে তো সে তার রোগ প্রতিরোধ ক্ষমতা করে থাকে তাহলে অনেক ভালো। আর যারা খাওয়াইতে পারে না বা খাওয়ায় নাই, এটা ফট করে যদি খাওয়ান তাহলে পায়খানার জনিত কোনো সমস্যা হতে পারে, যেমন পাতলা পায়খানা হতে পারে, একটু আমাশা হতে পারে, একটু জিম ধরতে পারে। তাই আপনাদের জন্য একটু সাবধান, অল্প অল্প ব্যবহার করবেন, আস্তে আস্তে খাওয়ান শিখলে একটু বেশি খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল গুণগানটা। এইগুলা যদি আপনি ব্যবহার করেন, এটা হলো বড় বড় খামারিরা ব্যবহার করে, আমি মা বোনদের কথা বলতেছি, এটা বড় বড় খামারিরা ব্যবহার করে। এই যে কোনো আপনার আত্মীয় স্বজন বা বড় বড় ইউটিউবের কাছে যদি ভিডিও দেখেন, দেখবেন আদা, কাঁচা হলুদ এগুলো আরও অন্য অন্য কিছু এক এক সময় এক একটা জিনিস ব্যবহার করে। তো এই কথাগুলো যদি আপনারা এগুলা যদি মেনে চলতে পারেন তো ইনশাআল্লাহ শীত না, শীতের মতন আরও কিছু হয়ে গেলে আপনার মুরগির কোনো ক্ষয়ক্ষতি হবে না, মুরগির কোনো সমস্যা হবে না, মুরগির কোনো রোগ বালাই হবে না, সকল দিক দিয়ে টেক আপ দিবেন। এইটাই লাস্ট কথা ভিউয়ার্স। আরেকটা কথা হলো, এই শীতকালে আপনি মুরগিগুলারে ভ্যাকসিন করার জন্য চেষ্টা করবেন। ভ্যাকসিন অনেক উপকার হয়, ভ্যাকসিনের বিকল্প আর কিছু হয় নাই। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। যদি আমার থেকে অজানা কিছু শিখে থাকেন বা বুঝতে পারছেন বা আপনার কাছে ভালো লাগছে, তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সব সময় কমেন্টের উত্তর দিয়ে থাকি। আর যে বন্ধুরা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আমি এই হাঁস মুরগি কবুতর ছাগল নিয়ে ভিডিও করি। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।